আসসালামু আলাইকুম বন্ধুরা, পাটকে বলা হয় সোনালী আঁশ, কিন্তু আমরা অনেকেই জানি না এই পাট গাছ তৈরি হয় কোথা থেকে। আজকে আমরা দেখব এই পাট কই থেকে আসে এবং কিভাবে পাট দিয়ে রশি তৈরি হয়। পাট কিভাবে তৈরি হয় এটা দেখার জন্য আমাদের বেশ কিছু দূরে যাইতে হবে। ফসলে মানে মাঝখান দিয়ে আমরা এখন হাঁটতেছি এই আঁকা বাঁকা পথ দিয়ে। প্রায় বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা সেই নির্দিষ্ট স্থানে চলে আসলাম, যেখানে পাটগুলা পানিতে ধুয়ে পাট দড়ি তৈরির জন্য তৈরি করা হয়। তো এটা এখন দেখবো যে পাটগুলা কিভাবে ধোয়া হয়। আমাদের যারা কৃষক ভাই আছে তারা এই পাটগুলা দীর্ঘদিন পানিতে রাখার পর, প্রায় এক মাস পানিতে রাখার পর এই পাটগুলা ধুয়ে শুকানোর ব্যবস্থা করে, তারপর সেখান থেকে আপনার রশি তৈরি হয়। এনে পাট আর শিনুরগুলো ধোয়া হয়, যে পাটের ভিতর থেকে শিনুর তৈরি করা হয়। এই যে বিভিন্ন জায়গায় এখানে পাট ধোয়া হইতেছে। এই যে এখানে পুরোটা পুকুর জুড়ে এখানে পাট ধোয়া হয়। দীর্ঘদিন পানিতে ডুবে রাখার পর এই পাটগুলা তৈরি করা হয়। এবারে ধোয়া হয়, ধোয়ার পর এই যে এগুলা পাটের ভিতর থেকে বের হয়। মানে এক কৃষক পাটগুলা ধুতেছে, আমরা এটা দেখবো কিছুক্ষণ যে কীভাবে পাটগুলা ধোয়া হয়।
কার পাট না কি? হ্যাঁ?
বুঝলে?
কওয়া পাবো না। সত্যিকারই কওয়া পাবো না।
আচ্ছা তো। আমি চারটা বস্তা কারণ ধুয়ে না।
মুই এনা সিনিয়র দিমু, জান না তার।
ব্যাগ ধোয়া হচ্ছে।
হ্যাঁ?
সবগুলো ব্যাগ ধোয়া হচ্ছে।
কত তুমি কওয়া পাবো না। কার পাট এলা? ওই রাত চারটা বস্তা এটা আছে।
বাবা শোন। কি আর কই?
এলা কার পাট, কার কি বলে জান না। মুই খালি ধোসু, মুখে তো এক যা পায় তাই কই। এমনি হাসিনা পালাইছে, আর হিসাব নাই।
হ্যাঁ, এই মাথা খারাপ।
হাসিনা পালাইছে, এলা হিসাব নাই।
ওই তো আশা পাবি ব্যাপারে। কস কি? আমি লোক মুই ইয়া করনু। ওই বহিষ্কার করনু। উঠে গেলু। তুমি এখন বর্তমান বিএনপি গেলু, কত?
বিএনপি তো জামাত যাও তো বিএনপি যাবে গা।
কত ঠিকই ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ।
আরে ঠিক আছে, বোঝা কি করছে শরীরে ধান পাট দেওয়ার সঙ্গে বিয়া করছে।
করছি গাড়ি।
ওই দেখো চারটা বস্তা।
মোর পাট দশ চলে যাওয়া গো। আজ কিন্তু 4টা হওয়া দিবি, সকাল তুমি খুলনাতে বাড়ি শোনা পাবো
হ্যাঁ, শরীর টাকা দেখা
না। চলে গেছে না।
যা বড় শরীর জড়াইনি আছেই।
বোঝা মুগলা 4 টাকার মাথা পড়তো না।
আরে যে শৌল এলাই খা।
মুই সেদিনকে লাল লিয়ে আসু বল মুগলা কেন দা খুচরা মাছ আছে। ও আমার দুদিন আগে দাও তো 4টা মাছ হবে না।
এটা হাট পড়েছে না, এটা আর।